তত ভালো পুরস্কার পাবো।
না, পুরস্কার পাওয়া এটা কেমন কথা? পুরস্কার পাওয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করতেছি সকাল সকাল, জাস্ট 11:30 থেকে। তো এখন হলো বাপ্পি ভাইয়ারা আসবে আমাদের বাড়িতে, তো নতুন জামাইকে বাজারে পাঠাবে ওই বিষয়ে। আরেকটা আছে গিয়ে, তারা নতুন জামাই এখন থেকে নাস্তা খায় নাই, তার ভাইরাদের জন্য বসে আছে। তো এখন হলো তার ভাইরাদের আসছে কিংবা আসতেছে, ওটা আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এদেরকে নাস্তার জন্য কী কী আয়োজন করা হয়েছে নতুন জামাই ও বাপ্পি ভাইয়ের জন্য। আর ভাইয়ারা হলো সকালবেলা আসছে, এই মিজান ভাইরা, খুকি ভাইয়ারা সকালবেলা আইসা মানে আঞ্চলিক যে খাবার ভাত আর করলা ভাজি ডাইল এগুলি খাইছে, এছাড়া জাস্ট অন্য কোনো কিছু খায় নাই। তো আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকুন, তার এনজয়টা দেখুন সবাই কি করে। আর এই যে দেখেন ফুফাতো ভাই, হ্যাঁ তো অনেক মজা আছে।
গলা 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 কিন্তু ভেঙে গেছে ভাই, কথা কইতে নেই।
না তুমি যে
ভিডিওতে কিন্তু
এই বেলালের গলা এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল কেমনে? কালকে তোর কথাই সরে না।
আমি কালকে লোকা যতক্ষণ বাইরে ছিলাম খালি রং চা, খালি রং চা, খালি রং চা।
কি খাইছো? রং চা খেয়ে ঠিক করে হয়েছে।
না না, সকালে ভিডিও ছাড়ছে, কোনো এন্ট্রি নেই, লিখে দিছি, ইংলিশে লিখে দিছি।
তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ও
স্যান্ডেল পায় না, মুরব্বী স্যান্ডেল পায় না।
না ভাই, আহারে আমার আবার কি কষ্ট হাঁটতে পারে না।
আমি আমি আমি
কই নানিরা পাইতেছে
আমি ধরছি।
বাপি ভাইয়া কিসে পাইতেছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার তিশা আবার এমন ঠান্ডা লাগছে, সিঁড়ি উঠতে যায় হলো দুই তিনবার হলো।
ইস, কি একটা অবস্থা।
এ কই বেলাল কো?
আসসালামু আলাইকুম নতুন জামাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার প্রিয় শালাটা কই বেলাল? আসো এদিকে আসো। আমার শালাটার জন্য কত খারাপ লাগছে রাত্রেবেলা। আসো ভাইয়া। আমার ওটা আমি অনেক আদর করি আসলে, আমি প্রকাশ করতে পারি না, ওটা অনেক আদর করি। কাকি কো? খুকি আগে পড়ছো? আরে ভাই খুকি রে,
নন্দে জামাই তো সবাই আপনারা চা খাবার চা খাওয়াইতে।
খুকি কখন আয়া পড়ছে?
এই এ বাচ্চা, আবুতলা নাম তো মা নামো।
এটা বাইরে যা খাও, বা বিছানায় পড়বে। নিচে নামা খাও, নিচে নামা খাও, নিচে নামা খাও, যাও।
যাও নিচে, যাও নিচে, যাও যাও নিচে যাও।
খোলা জ্বালা লাগছে, লাইট জ্বালা নেই।
তোমার আপার অনেক ঠান্ডা, এই সিঁড়িতে উঠতে লাগে দুবার মনে করো এমন কাশি, যেটা আর ওই যে তোমার শাশুড়ি ফোন দিছে, মেপটাও নিয়ে যাবে, কথা কইতাছে ফোনে।
সকালে
সকালে ফোন দিয়েছে, এইটাই সকাল।
এটা সকাল।
এটাই বড় সকাল তাড়াতাড়ি। আবু তালহা তোর খুব
এই দেখেন না, আমার মোবাইলের মেমোরিটা খালি করতে পারেনি।
ভিডিওগুলো তাহলে ডিলিট করে দে আগে,
এই যে আমার জ্বালাইছে,
সব ভিডিও ডিলিট করা, যে কটা আছে কটা আমি ছাড়ি নাই আমি।
আর ডিলিট বক্সে দিয়ে জমা হয়ে গেছে।
আবার জ্বালাইছে, বল
হ্যাঁ, আমি ভিডিও ছাড়তে এই আমার ভাই বউ আইছে, বহেন বহেন ভাবি।
জ্বালাইছে, জ্বালাইছে, নতুন জ্বালাইছে।
তাহলে এই ইউটিউবটা ডিলিট করে আবার ইনস্টল করেন।
একদম একদম।
এই হচ্ছে আমাদের নতুন ভাবি।
বড় অ্যাপসগুলা যেগুলো অনেক জিবি খায় রাখছে ওগুলা ডিলিট করে দে।
কি কয় আপনারে? ইউটিউবটা ডিলিট করে আবার
তোরা নিচে বস, আদে আয়
এ বাবু উপরে যা, উপরে যা।
বাড়ির বউ এর আমি
আগে বয়ে বসে সিঁড়িটা তোরা বাইতে বাইতে আরে
এটা বোঝানোর জন্য।
এই যে আমার বড় বোন আইছে সবার লাস্টে, সেটা উঠতে উঠতে হাঁপাই গেছে। ওই দেন শেষ, ওই যে শেষ শেষ।
দেখতে বয় না।
নতুন ব্যবসা দিব একটা, রাতে রাতে বড় লোক যাবি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আমার বোন আমার ব্যবসা দিছে, এই যে জুতা ব্যস্ত কইছে।
ওই যে বাপি ভাই জুতা তোরা।
এটি হলো এটা হলো নতুন ব্যবসা, এটা আমার বোনে দিছে আমারে।
হ্যাঁ, ওই যে বাপি ভাই জুতা তোরা।
বললাম নতুন ব্যবসা দেখবি, এটা নিয়ে যাবো আঙ্গারি বাড়ি।
একটাই তো হলো বড় লোক হওয়ার চান্স।
আর যদি বোঝায় না পারস যে শরীর সত্যি সরে নিয়ে যাবি, তুই যাবি মালিক হিসাবে আর নিয়ে যাবি নকার হিসাবে।
আপনারা তো দেখলেন এখানে বাপ্পি ভাই আসছে, আর রাজ যাইয়া হলো বাপ্পি ভাইকে নিয়ে আসছে, কারণ বাপ্পি ভাই একটু রাগ করছে, অভিমান করছে। জামাই এটা রাগ অভিমান করবেই, কারণ এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মেয়ের জামাই তার শ্বশুর বাড়িতে আসলে রাগ অভিমান হয়। তো এই ক্ষেত্রে মনে করেন যে এই নতুন জামাই রাজ আমার ছোট বোনের হাজব্যান্ড, ও যাইয়া বাপ্পি ভাইয়ের রাগ ভাঙাইয়া তো বাপ্পি ভাইয়াকে নিয়ে আসছে। আর তাদের জন্য হলো নাস্তায় যে বাইরে থেকে কিনে আনছি, আসলে ঘরে বানাই সবসময়, তো এত মানুষের নাস্তা তার ঘরে বানান যাব না। তো ওই ক্ষেত্রে হলো আপনাদের ভাবি হলো নাস্তার আয়োজন করতেছে এই যে। আর এখানে আছে আমার দুই খালা, এই যে এক খালা এক খালা, তো তারা হলো দুপুরে খাওয়ার ব্যবস্থা চলতেছে। আর আমার বউ হলো মনে করেন যে সকালে নাস্তা দিতেছে, এখন প্রায় 11:30 বাজে। তো ওই ক্ষেত্রে মনে করেন এরাও আসতে দেরি হয়ে গেছে। আমি তো আসছি 10টার দিক দা। ওই যে আর মা হলো যে তার জামাইদের জন্য ওই যে দেখেন চুলাপাড়া কি করতেছে, যায় দেখি এটা কি করবো।
ডিম পোস্ট করতেছি রে,
এই যে ডিম পোস্ট করতেছে অন্ধকার। এই যে মা হলো ডিম পোস্ট করতেছে, কয়টা করছে? সবার লিগে একটা করে না?
সাইডটা করছি।
লোক কজন?
দেখা লোক মিলা দিলা কি করি।
আর কি করছো?
আরে জোল আছে,
ও আবার গরু গোছের আছে, গরু গোছের ঝোল ওটি হলো গা ইয়া করতেছে গরু গোছের ঝোল। আর আপাতত মিষ্টি মুষ্টি নাই মা, মিষ্টি মিষ্টি
মিষ্টি আছে কেউ?
ওই যে ওই জায়গায় একটা মিষ্টি ঠোঙ্গা দেখলাম ওটা।
ওইটার মধ্যে তিনটা মিষ্টি আছে। এই তানজিলের জামাই আছে, এই তো
আচ্ছা মিষ্টি নাই কে ফ্রিজে, তাহলে মিষ্টি দিলে সুন্দর হইতো। আর
কালকে জামাই এসে জামাই কি মিষ্টি
তোমার জামাই বাজারে পাঠাও নাই?
জামাই বাজার পাড়ায় নাস্তা খাওয়াই,
নাস্তা খাওয়াই আনি। জামাইরে বাজারে পাঠাবো নাস্তা খাওয়াই, তাই আর রান্না কোন সময় আর খাওয়াইবা কোন সময়?
ও বই না বই না তো হারা হারবে না।
আমার বোনেরা তো সব জায়গায় ফার্স্ট। আমার বোনেরা এই যে কি আমার বোনেরা কাকি এদিকে দেখেন, আমার বোনেরা তো সব জায়গায় ফার্স্ট। তো এখানে কাকি আর মা কাজ করতেছে চুলা পরে, আর এখানে
এই না, এটা নাও। আয় না,
এটা চলতেছে, যে নাস্তার আয়োজন চলতেছে, দেখাইলাম। এই দেখেন এখানে কোনো অনেক পেরেশানি,
মাঝখান থেকে উঠে দেখতে
বাড়িতে অনেক কিছু।
এই মাইয়া খুদ আমার খুদ
এটা তো করে নাও তো কেউ।
মাঝখানে কফি হয়ে গেছে।
আমার ক্যামেরা দিকে তাকাও।
কোনটা তোমার
বাবু, বাবু, সবাই বাবুর দিকে তাকাও।
বাবু ভাইয়া, এবার তুই কার সঙ্গে দাদা হারে বিপ দিব আমি।
এই যে আমাদের ভাবি নাস্তা নিয়ে
এবার আমি সালাম দিই, নাও, ভিডিও ধরো। আচ্ছা, ওটা পরে। নাহার আমাদের, না, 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 একটু ভিডিও করে দাও আমাকে।
নাহার তো নাস্তা দিয়ে দিল, ছবি তোরা বাড়ি পারি না।
আরে না, ধর তো, ধর, ধর।
আচ্ছা আসতেছি, আবার আসতেছি।
না এই বাপি ভাই ফোন এটা।
হ্যাঁ, তোমাকেও দেবো, তোমাকেও দেবো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, খুশি না তুমি? রাজ খুশি তো ভাই? আচ্ছা, তো এই মজলিসে আমি আমার শালিকা প্লাস আমার এই ভাইরাকে দাওয়াত দিয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তোমরা যত দ্রুত যাবা তত তো আমরা খুশি হব।
তত ভালো পুরস্কার পাবো।
না, পুরস্কার পাওয়া এটা কেমন কথা? পুরস্কার পাওয়াটা বড় কথা না, মানে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, তোমরা তোমাদের সুবিধা মতো অবশ্যই যাবা, বেড়াবা তো অবশ্যই।
আর যত দেরি করে যাবো
এর মধ্যে একটু মূল্যবান সময় আমাদের বাড়ি যাওয়ার জন্য বাইর করবা, ঠিক আছে? তোমাদের দাওয়াত আমি দিয়ে গেলাম। আর আমরা অনেক হাসি খুশিতে কাটাইতেছি। এর মধ্যে কিছু অতিথি মিটিং করতেছি, যেমন সাবিনারা চলে গেছে আজকে সকালে,
আমার বড় ভাইরা মিস করতেছে, যাই একটু দরকার করি আমার ভাইয়ের সাথে আমার ভালো লাগে।
তানজিলা চলে গেছে, আমার বড় সমুদ্র চলে গেছে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে যাবে, কেউ এখানে থাকবে না, থাকবে এরা না বেল্লাল এরাই থাকবে। আমরা মাঝে মাঝে আইসা জ্বালাবো ওদেরকে, না?
আমার বড় ভাই কি করছে?
ও, এবার কিন্তু জ্বালানোর আরেকটা জায়গা হয়ে গেল, শারমিনের বাসা। হ্যাঁ, জ্বালানোর জায়গা কিন্তু আরেকটা বাড়লো।
আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাবো না।
কেন না? অসুবিধা তোমার কাকির বাসায় ওঠো না তুমি?
আমি তো দেখার খুব শখ ছিল, আমি যাই নাই। ভাই, আমি যাবো।
আচ্ছা যাই হোক, তুমি সময় বোঝা যাবে কি যাবে না যাবে।
আগে আবার আগে
জামাই এখনো খায় নাই, আমরা যারা যারা খায় না খায় নাই,
এই আমি সবাইকে আমার একটা কথা কইতে চাই।
বলতে থাকেন।
আচ্ছা, আমি কি কই?
স্পিকার দেওয়া আছে, কথা বলতে থাকেন।
আচ্ছা, সবাইকে আমার আমি বলতে চাই, যেদিন শারমিন জায়গা সেদিন মিম কাঁদতেছিল। আচ্ছা, কান্নাকাটি সে যায় গেছে বাসায়।
শুধু একটা
আমার ভাই ওরে বারবার প্রশ্ন করতেছে, তুই কান্দলি কেন?
আল্লাহ এমন করে না।
এখন আমি বলতেছি, এটা কেমন প্রশ্ন ভাইয়া? তুই ওরে আমি সত্যি কথা কম, ও কাঁদছে পরে আমার চোখে পানি বেরিয়ে গেছে, আমার বোনে গেলে কাঁদতেছে। এটা দেখে আমরা হাসতেছি, এটা কেমন কথা? ভাইয়া বলে কান্দা দিচ্ছে, মিমের কান্দা দেখে বুঝছিস?
কাঁদতে পারে, বোন কাঁদতে পারে, কাঁদতে পারে।
তা আমি কইতাছি যে তাহারে ভাইয়া তুই বিদায়টা দেখলি না, তোর বোন কি হাসাটা হাসছে গো বিদায় সময়।
আরো পানি খাইবো, পানি
পানি নাই ওদের।
বুঝছেন, বোন বিয়া দিছে কিন্তু কান্নাকাটি যাই করি, আমি কিন্তু অনেক হ্যাপি, আমি অনেক খুশি,
আমি তো মোবাইলটা বন্ধ করে ফেলাইছি অটোমেটিক কান্না দেখি।
আমি অনেক খুশি ওরা সংসার করুক।
না, সবাই।